লোন নিয়ে বোধ হয় ওইসব ঘরটা করলে নাকি?
হ্যাঁ।
লোন নিয়ে বোধ হয় ঘরটা করলে।
হ্যাঁ, ঢালাই করলে।
এবারে বোধ হয় মাস তিন চারেক খেয়ে গেলে নাকি?
হ্যাঁ,
মাস তিন চারেক খেয়ে গেলে।
4.5 মাস।
হুম।
এদিকে জো হয়নি নাকি?
বুঝলি?
এদিক খান।
হ্যাঁ, তো হচ্ছে।
বকলমের ভয়ে এরকম কেন?
বিছন ফেলতে ফেলতে এলে এলাম, দিয়ে গুছের আবার এই বুকলের ভিতরে ছিটিয়ে দিলাম। যদি পাতলা পাতলা টাতলা হয় তাহলে ছিটিয়ে দিলে।
পাতলা টাতলা বকলম হবে না গম হবে?
ও গম মারি দেবো, মারি দেবো, গম মারি দেবো।
হ্যাঁ, গম। ও, গম গরুকে খাওয়াবা তার জন্যে।
গরু চারা শেষ, ঘাস শেষ।
হ্যাঁ, তো জব জব ছিটাতা।
ওই কটা জব এবার আমি তো জব গম বুনবো বলে নিয়েছিলি, ছিটাতে ছিটাতে ফুরাচ্ছে না গম, তাও ঘন হয়েছে খুব।
হ্যাঁ হ্যাঁ।
এধারে কেজি দেড় ছিটিয়ে দিলাম এর ভিতরে, তুলে খাওয়ানি হবে একটু ফনফনে হলে, তাও ঘন হয়েছে খুব গম।
হ্যাঁ। রসুন তোমার নামলা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, কি রসুন?
নামলা হয়ে গেছে নাকি না কি ব্যাপার?
হ্যাঁ, জো হচ্ছিল না যে নামলা এলো, তারপরে আবার আমার দোষ থেকে গাছ দুর্বল হয়ে আছে।
হ্যাঁ।
ছ্যাক সার আগে একটা লাগিয়ে দিত,
হুম
মানে প্রথম ছ্যাক গমের সাথে বোনার সময় দিয়ে আর ছ্যাক পড়েনি, দিলাম গমের সাথে আবার ছেঁচ।
হুম।
আর আগে নিড়ান দিয়ে, নিড়ান দিয়ে না দিই ছ্যাক সার আগে একবার মারতে হতো,
হ্যাঁ হ্যাঁ।
ওর লেগে রসুনটা দুর্বল হয়ে গেল। আমি একলা কোন ধারে সময় দিয়ে বাবা। মাথা লাগছে গো, মাথা লাগছে, বিনবিনিয়ে মুথা এই এখান থেকে এই ধারটায় মুথাচ্ছে।
হুম। খুব জঙ্গল বেঁধে আছে যে।
হুম, একবারে হুঁকা একটা সব জ্বর উঠছে।
বৈঠার গাছ তো ভালোই হয়েছে গা।
হুম, আরে কাল মেরেছি ওখানে, একবারে বাজে গেছিল ওই ছেটা।
তুলে লেগে তুলে শাক খেলবা।
হ্যাঁ।
বৈঠা শাক বাজারে পাই না গো।
হুম।
হ্যাঁ, 20 টাকা আটি দেখছি তো, ছোট ছোট মুঠের মতন।
হ্যাঁ। হুম।
ওয়াই পড়তে পেরেছে না।
হুম
স্বাদও ভালো যে বথিয়া শাকে।
হুম। বুটের শাকের সঙ্গে বুটের শাক পাইল দিতে হবে, নাহলে পালং শাক আরো ভালো লাগে, আরো ভালো লাগে।
হ্যাঁ, নাহলে পেল পেলে পেল পেলে লাগবে যে, শুধু যদি বথিয়া শাক দেয়।
হুম। একটা গ্যাস আছে বথিয়া তো, ওই গ্যাসটা লাগবে না, আরো স্বাদ হবে যদি বুটের বা পালংয়ের মিক্সচার করে।
হ্যাঁ। হুম। অষ্টগন্ধা তাহলে লাগালে না?
না
হ্যাঁ, বুনতে তো।
না,
এই তোমার এই জমিটুকু নাকি না আর আচ্ছা আছে?
জমি আর উপরে 1.5 বিঘা আছে, বন্ধুক দেওয়া আছে, কন্ট্যাক্ট করি আমি।
কাকে বন্ধক দিয়েছে বাবা?
ইসাকের কাছে, ইসাকের কাছে বন্ধুক আছে।
হ্যাঁ। ও,
এমরা তো ছিল বন্ধু, তো ছাড়ালছি।
হুম। 1.5 বিঘে উপরে আছে। 1.5 বিঘে যদি ই থাকতো। হ্যাঁ, একানি যদি থাকতো।
এখানে গোটাটা এখানে হবে না, মানে বুকলাটা জমি, ধান করা জমি, আর টিকর খান হবে আমার।
হ্যাঁ, টিকরখানা 1 বিঘে নাকি?
না, টিকর খান 10 কাঠা, 10 কাঠা, তার মধ্যে 5 কাঠা তোমার টিকর আছে, ওটা মসি আছে, গহমা ছিল, গহমা খাইয়ে মসি বেনেছি।
তাহলে টিকরি 10 কাঠা। হুম
আর এই ধারের দিকে তোমার নেপিয়ার আছে কাঠা চারে,
হুম
কাঠা 5-6 হবে নেপিয়ার।
হুম। ওইটা তোমার বাপ দাদার জমি নাকি?
না, ওটা তোমার ওই ইয়ার পাট্টা জমি, পাট্টা জমি আমার নিজের আছে 15 কাঠা, 15 কাঠা কিনা আমার কাকা।
পাট্টা। হুম
বাপ দাদার এখানে খাইতে আছে জমি, এই যা কিছু হবে।
হুম। রসুন এইটুকু 1 কাঠা হবে নাকি?
আমার বেশি হবে, প্রায় 2 কাঠা কাছে।
হ্যাঁ, 2 কাঠা কাছাকাছি হবে।
হুম
2 কাঠা কাছাকাছি হলে 1 কুইন্টাল হলে পরে তো হয়।
হুম, দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, 1-1.5 কুইন্টাল হলে পরে গোটা খান হবে নাকি 1.5 কুইন্টাল হলে?
হুম।
রসুনে লাস্ট বেলাতেই পয়সা কেটে এলে লোকে।
হুম। এই বছর তো হাই দাম গেল, এখন সামনে সিজনে আবার কি হবে কে জানে।
হুম।
সামনে সিজনে আবার কি হবে কে জানে।
দাম একবারে যে জিরো হবে তা তো না।
তা তো ঠিকই, তাও গমের থেকে মেলা লাভ আছে।
তো লাভ নাই।
গমের থেকে মেলা লাভ আছে।
গমে ক টাকা হয় বলো তুমি?
হ্যাঁ,
3,000 টাকা করে কুইন্টাল এখন ধরে এলো।
এখন ওঠার সময় কত? 2000।
2,000 থেকে 2,500।
হ্যাঁ,
2,500 তোমার এক বিঘাতে ক কুইন্টাল হবে?
ওই ক কুইন্টাল হবে? 4 কুইন্টাল। ভালো হাইট ভালো হলে।
4 কুইন্টাল হবে। 4 কুইন্টালে তিন চারে 12, 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 খরচা আছে।
তাতে আবার খরচা আছে।
হ্যাঁ,
হাজার তিন চারেক টাকা খরচা বিঘাতে।
ওঠার সময় তো অত দাম হয় না, ওই 2000ই হয় ওঠার সময়।
হ্যাঁ।
এর আগে তো 1600-র উপর দামই ছিল না, দেই 2 বছর থেকে মানে 2000 উঠেছে, এবার আবার 3000 উঠেছে লাস্টের দিকে,
হুম।
বিছানোর সময়।
এবার একানিরও বছর গেল যে খুবই বিশাল বসে আছে সব উপরে।
হুম। হুম।
কয়েক বছর যে জাল ধসা লাগা রোগ হয়েছিল একানিতে।
হ্যাঁ, এবার এবার রোগ টোগ নাই, এবার রোগ টোগ নাই, ধসা লাগা নাই।
হ্যাঁ। হ্যাঁ। এইসব মাঠে হবে না নাকি এখানে?
খুব ভালো হবে না।
ভালো হবে না, পলিয়া মাটি ছাড়া।
না, এই মাটিতে হবে, হবে না তা না, এই মাটিতে আবার ওয়েট বেশি হবে, কিন্তু
হ্যাঁ, ছোট ছোট হবে।
ছোট সাইজ হবে, কিন্তু কোয়ালিটি খুব ভালো হবে, কালার ভালো হবে, দারুণ কালার হবে।
হ্যাঁ। হ্যাঁ, এই লালচে লালচে একটা হয় দেখেছি।
হ্যাঁ, লালচে কালার হবে।
লালচে কালার হয় যে।
হ্যাঁ, খুব কোয়ালিটি ভালো হবে, কিন্তু এইসব মাটিতে করতে হলে আপনাকে ফসফেট করতে হবে, মাটিকে 5 ফিট।
হুম হুম।
আমার শ্বশুর একবার চুমা মাঠে লাগাইছিল, দিয়ে ঠিক ওর জমি তলে তো বালি, দিয়ে মোটামুটি একরকম হয়েছিল।
হ্যাঁ। হুম। মোটামুটি হয়েছিল।
কিন্তু কালার খুব ভালো হয়েছিল, ওজনও ভালো, কিন্তু অত ফলন বেশি হয়নি।
ওই উপরের সমান হয়েছিল।
না, অত ফলন হয়নি।
হ্যাঁ।
না, ফলন তো হয়নি, কিন্তু এই দানা মিহি তো ফলন কম হয়েছে।
হুম হুম
আর উপরে যদি ঠিক তাকে রোগ না লাগে, তুলতে গেলে মজা লাগে, এরকম চাপ চাপ যখন উঠবে না, তুলতে মজা লাগে।
হুম হুম। এক কোদালে উঠে।
হ্যাঁ।
জায়গা জায়গা সেন্ট শুনতে হেভি লাগে।
হুম।
<laughs>
এখানে আমাদের দেশে সর্বপ্রথম নিয়ে আসে এখানে ওর মুজাফরের বেটা বাদলা
হুম।
বাদল নিয়ে আসে, এই আলমের বাড়ির কাছে, ইয়াসুফের বাড়ির কাছে লাগাই,
হুম।
যেগুলোর বাড়ির পাশে মাংস দিয়ে।
হ্যাঁ। এই মাঠে, এই মাঠে লাগিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
চোয়া মাঠে নাকি?
সোমাটে না, ওই যে ওই যেকরা বাড়ি করে নেই, বাড়ির ওই বাহাতে লাল ছিল সর্বপ্রথম।
হ্যাঁ হ্যাঁ। নওদাপাড়ায়।
আর এই আমার বাড়ি আছে, এই দাগে লাল ছিল বিকাশ, বাটি তো কবিকে লাগাল ছিল।
বিকাশ ঘোষ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রথম
প্রথম। দিয়ে দাম ছিল নাকি?
দিয়ে তখন দাম ভালো দাম, তখন প্রথম আবিষ্কার হলো তো বিশাল দাম।
হুম। হুম।
হুম, মুজাফরের বেটাই লাগাল ছিল আগে, তারপরে বিকাশ লাগাল ছিল বেটা।
হুম।
আমার বাড়ি গেছে এই দাগে 2 বিঘে দাগে ছিল, আবার বাটিতে কবে গিয়ে করেছিল, তারপরে এই রমেনরা করেছিল বাড়ির সামনে করে ভেজে।